হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে লোকাল চিকেন নিয়ে এসছে। তো রান্নাটা অ্যাকচুয়ালি আমার দিদি করবে, ঘরের থেকে এসছে আমার দিদি, লোকাল চিকেনের ঝোল করবে। তো কিভাবে করবে বন্ধুরা, চলুন একটু দেখে নেবেন। তো প্রথমে মিক্সির জারিতে দিয়ে দিল আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবে। তারপর আমি চিকেনটা ভালো করে ধুয়ে দিয়েছি। তো আমার দিদি চিকেনটার মধ্যে দিয়ে দিল কুচি করা পেঁয়াজ, তেজপাতা আর সরষের তেল। রান্নাটা আমার দিদি সরষের তেল দিয়েই করবে। তারপর যে আমি পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সে পেস্টটাও দিয়ে দিল। দিয়ে এটাকে অ্যাকচুয়ালি চিকেনটাকে ভালো করে মেখে টেকেই বানাবে, যেহেতু লোকাল চিকেনের ঝোল বানাবে তার জন্য এটাকে মশলার সাথে ভালো করে মেখে তারপর বানাবে। এরপর দিয়ে দিল 1.5 চামচের মতো ধনের গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1.5 চামচের মতো, আর 1.5 চামচ দিয়ে দিল হলুদের গুঁড়ো। তারপর এবার দিয়ে দিল স্বাদ মতো লবণ। দিয়ে এবার চিকেনটা ভালো করেই মেখে নেবে। তো কাশ্মীর লঙ্কার প্রথমে দিয়েছিল লাল লঙ্কার গুঁড়ো, এবার দিল কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দুটোই দিয়েছে। আপনারা যদি চান যে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে বানাতে, সেটা বানাতে পারবেন, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে বানাতে সেটা বানাতে পারবেন। তো আমার দিদি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর এমনি যে লঙ্কার গুঁড়ো সেটা দুটোটাই ইউজ করেছে। কিছু রসুন আবার এক্সট্রা করে থেতো করে দিয়েছে, কারণ এই লোকাল চিকেনের ঝোলের টেস্ট বাড়ানোর জন্য। তো এটাকে এবার মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে আপনারাও বানিয়ে খাবেন ঘরে, খুবই ভালো লাগে খেতে। মাখা হয়ে গিয়েছে, এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছে। আর আগের থেকে আমি আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার গরম তেলে দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। তো আলুগুলো হালকা লাল করে ভেজে নিয়েছে, এবার নামিয়ে নিচ্ছে। তো রান্নাটা দিদি করছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে বলবেন। তো যে মেখে রেখেছিল চিকেনটা, সেটা সেই একই গরম তেলে দিয়ে দিল। দিয়ে এটাকে একটু ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছে।
নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দেবে। এটা অ্যাকচুয়ালি এই চিকেনটা লো স্টিমে ঢাকা দিয়ে করবে। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে 5 মিনিট পর ঢাকা তুলে আলু যে ভেজে রেখেছিল সেটাও দিয়ে দিল। দিয়ে এবার আবারও ঢাকা দিয়ে দেবে। তো এই টাইমে গ্যাসের স্টিমটা একেবারে কমিয়ে রেখেছে, লোতে চিকেনটা রান্না করে নেবে। তো প্রায় 10 থেকে 10 মিনিট পরেই ঢাকাটা তুলে আবারও একটু লাড়াচাড়া করে নিচ্ছে। নিয়ে রান্নাটা আবারও 5 মিনিট মতো করে নেবে। আবারও ঢাকা দিয়ে দিল। 5 মিনিট পর ঢাকাটা তুলে আবারও একটু লাড়াচাড়া করে নিচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো চিকেনটা কষে এসছে, এখন দিয়ে দিবে জল। তার জন্য জলটা গরম বসিয়ে দিল আর মাংসটা আরেকটা কড়াইতে নিয়ে নিল, নিয়ে একটু লাড়াচাড়া করে নিচ্ছে। এবার দিয়ে দেব গরম জল। তো দিদি গরম জলটা দিয়ে দিল, দিয়ে 5 মিনিটের মতো রান্নাটা করে নেবে হাই ফ্লেমে। তো চিকেনটা দেখছে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, মাপ মতোই জল দিয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তো রান্নাটা 5 মিনিট মতো করে নামিয়ে নিল। তো বলুন বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।